জাতি মাতৃভাষা এগুলা প্রতিষ্ঠিত করতে গিয়া 2015 তনে আমার 15 তনে 20 লাখ টাকা গেছে।
জি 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 জি
আসামও কিন্তু সিলেটি ভাষা আন্দোলন ছড়াই দিয়া নাগরিক সংগ্রামে Sylhet জাতি। manipur আপনারা জানেন যে প্রায় 40,000 সিলেটির বাস।
জি জি
আমি তো অনেকেই জানেন যে পাঁচটা ইতিহাসের বই লেখছি এবং রাজনগরের ইতিহাস অনেক সমৃদ্ধ।
জি জি জি
যেমন এই যে ঢাকার যে দুইটা কামান আছে, আমাদের নতুন প্রজন্ম জানে না যে সেটা রাজনগরের একজন কর্মকারের সেটা তৈরি।
জি জি দেখতে পাচ্ছেন এখানে বই রয়েছে। একাধারে একজন ইতিহাসবিদ, লেখক, গবেষক, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন সিনিয়র অ্যাডভোকেট।
আসলে বিশেষ করে এখন আপনাকে ধন্যবাদ যে আপনি নারীর টানে মাটির টানে যে আমার এখানে ছুটে এসেছেন, এবং বিশেষ করে আমি আরও খুশি যে সিলেটি ভাষার প্রতি যে আপনার আগ্রহ এবং এই যে সিলেটি ভাষার নাগরি এগুলো নিয়ে যে আপনি কাজ করতেছেন।
আসলে উনি ভিডিও করতে মানা করছিলেন, তারপরও করে ফেললাম, যেহেতু এখানে কাজ চলতেছে, এই লাইব্রেরির যে অংশটুকু এখানে কাজ চলতেছে, তাই একটু এলোমেলো ভাবে রয়েছে বইগুলো। অসংখ্য বই রয়েছে। আপনারা তো শুনেছেন যে কত টাকা ব্যয় করে উনি নাগরি এই আমাদের সিলেটি ভাষার জন্য কাজ করে যাচ্ছেন। নাগরি বর্ণে সিলেটি ভাষা স্বীকৃতি পরিষদ, দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার।
2015 সালে
এটা কত সালের?
2015 সালে আমি তো অনেকেই জানেন যে পাঁচটা ইতিহাসের বই লেখছি।
এটা জি জি জি
পাঁচটা ইতিহাসের বই মনে হল এই দেখেন বইগুলো আছে। আপনাকে একটা বই দিই, রাজনগরের ইতিবৃত্ত বইটা, এই বইতে আপনি অনেক তথ্য পাবেন। বাংলার ইতিবৃত্ত বই, বাংলা, ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ এবং লন্ডনের ছেলে মেয়েদের জন্য history অফ বাংলাদেশ নামে একটা বই ইয়ে করেছি।
জি জি
এরপরে মনে করেন এটা হচ্ছে Sylhet বিভাগের ইতিবৃত্ত, মানে পাঁচটি মোট ইতিহাসের বই।
ছবি যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা Sylhet বিভাগের ইতিবৃত্ত খুঁজেন এখানে আসলে পেয়ে যাবেন। ওনার সাথে যোগাযোগ করলে বইটা সংগ্রহ করতে পারবেন।
সিলেটের ইতিবৃত্ত যে বই, যেটা অরিজিনাল, এটা অজয়চরণ চৌধুরীর একটা বই লিখছিলাম অনেক আগে।
জি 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 অনেক আগের এই বইটার কথা জানতে চাচ্ছি যে এটা আসলে।
এই বইটা আবার পুনঃসংস্করণ মানে নতুন করে মুদ্রণ করছে গতিধারা, ঢাকার গতিধারা, এবং আরেকটা করছে আপনার উৎস প্রকাশনী।
জি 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 জি
দুইটা এই বইটা আবার তাদের গতিধারা এবং উৎস প্রকাশনী পাওয়া যায়। তো গতিধারা যে বইটা বার করছে মনে করেন আমি ওইটার ভূমিকা লিখে দিয়েছি। তো এই বইটা মোটামুটি জনপ্রিয়। এর আগে মনে করেন এত জনপ্রিয় কোনো ইতিহাস বই Sylhet এর ছিল না। এর পরবর্তীতে মনে করেন অনেকেই বিক্ষিপ্তভাবে অনেকে সিলেটের ইতিহাস লিখছেন, কিন্তু এরপরে বৃহত্তরভাবে আমি যে বইটা লিখছি Sylhet বিভাগের ইতিবৃত্ত, তো ইতিহাস সাধারণত কিন্তু নিরস, অনেকে পড়তে চায় না।
জি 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 জি
তো আমি ইতিহাস সাধন মানে লিখতে গিয়ে আমার ইতিহাস লেখার বিভিন্ন কারণ আছে। মনে করেন রাজনগর একটা সমৃদ্ধ অঞ্চল, কিন্তু আমি যে সময় MA pass করে লন্ডনে গেলাম তখন জানতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রী ছিলেন নীলা নাগ, ওনার বাড়ি পাঁচগাঁওয়ে।
অঞ্চল, জি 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 নীলানা
এরপরে মনে করেন নাগরিক সাহিত্যের যে প্রাণপুরুষ সাদেক আলী, উনার মাজার তাহার।
সাদেক আলী তার।
এই সমস্ত তথ্য আমি জানি না কেন। তখন এরপরে মনে করেন এই এখানে ইন্দেশ্বর একটা নৌঘাটি ছিল এবং সেই এখানে এই আমাদের ইটা রাজ্য বলতে রাজনগর এই এলাকার মনুবিদ্যুৎ এলাকাতে একটা বিশ্ববিদ্যালয় সমান একটা বিদ্যাপীঠ ছিল।
জি জি জি
তো আমি লন্ডন যাওয়ার পরে তো আমি চিন্তা করলাম যে এগুলো আমি জানি না কেন।
চন্দ্রপুর সম্ভবত নাম।
তখন আমি চিন্তা করলাম যে যদি কোনো লেখক বা ইতিহাসবিদ এই তথ্যগুলো একত্র সংগ্রহ করে একটা বইয়ের মাঝে প্রকাশ করতো, তাহলে এটা জানতে পারতাম।
জি, জি।
তখন চিন্তা হলো এই কাজটা আমি করলে কেমন হয়। এই চিন্তা থেকে কিন্তু আমি রাজনগর ইতিবৃত্ত 2000 সালে প্রকাশ করি লন্ডনে, এবং এর ধারাবাহিকতায় Moulvibazar, Sylhet এই পাঁচটি গ্রন্থ রচনা করি। এর পরবর্তীতে কিন্তু ঢাকা গতিধারাতে কিন্তু আমার পাঁচ ছটা বই ওরা রিপ্রিন্ট করছে পুনরায়। এখন মনে করেন rokomari.com-এ সব বইগুলি পাওয়া যায়। জাতি, মাতৃভাষা এগুলা প্রতিষ্ঠিত করতে গিয়া 2015 তনে আমার 15 তনে 20 লাখ টাকা গেছে।
জি, জি। জি, জি।
ও দেখউক্কা বই অকল, ম্যাগাজিন অকল, পেপার অকল, বুঝছেন নি?
জি, জি।
আপনার সিলেটি ভাষার অভিধান নিতা।
জি, জি, জি।
আমার কাছে ও দেখউক্কা সিলেটি ভাষার অভিধান নেউক্কা একটা, কবিতার বই নেউক্কা একটা, হরফর বই নিছেন নি, হরফর বই নেউক্কা। এরপরে সিলেটি ভাষায় আমি ব্যাকরণ লেখছি।
জি, জি।
হ্যাঁ।
শাহী মডেল।
আসামও কিন্তু সিলেটি ভাষা আন্দোলন ছড়াই দিয়া বিভিন্ন দেওয়াল লেখা, তারপরে নাগরিক কমিটি, নাগরিক শিক্ষা প্রতিযোগিতা করিয়া আসামর সব তথ্য দিয়া, মনে করেন মানুষের ইতিহাস লেখা তথ্য কালেকশন করিয়া।
জি, জি। জি, জি।
কিন্তু আমি নিজে তথ্যগুলা জোগাড় করছি, কমিটি করাইছি নিজের পয়সা দিয়া, ওয়াল লেখাইছি নিজের পয়সা দিয়া, এরপরে নাম দিছি আসামে সিলেটি ভাষা আন্দোলন। Sylhet জাতি তো এখন আমরা অনেকে জানতা, কিন্তু আমি Sylhet জাতি কইয়া বই লেখছি, নাগরিক সংগ্রামে Sylhet জাতি। manipur আপনারা জানেন যে প্রায় 40,000 সিলেটির বাস।
জি, জি, জি।
manipur রাজ্য।
manipur রাজ্য যেটা, ভারতর।
ভারতের manipur। এখানেও কিন্তু 40,000 সিলেটির বাস। আমি এখানেও মানুষরে খুঁজিয়া ওয়াল লেখাইছি, তারপরে কমিটি করাইছি, হ্যাঁ, নিউজ পেপার বার করছি আমি শিলচর তনে সিলেটি ভাষায়। তারপরে জিরিবাম, assam থেকে নিউজ বার করিয়া এটার উপরে বই আমি লেখছি, মানে তথ্যগুলা দিয়া কি আমি যে সমস্ত কাজ করাইছি, মণিপুরে নাগরিক বিপ্লব, এই বইটা বার করছি।
নাগরিক বিপ্লব।
আমরা কিন্তু ইতিহাস রচনা বা জানার ক্ষেত্রে কিন্তু আমরা অনেক পিছিয়ে রয়েছি এবং রাজনগরের ইতিহাস অনেক সমৃদ্ধ, যেগুলা রাজনগরের মানে কমরানের দিঘি আছে, আর রাজনগরের যে আমরা মুন্সী সাদেক আলী বলছেন, রাজনগর এক সময় পাঁচ গ্রামের সেই তারা সমস্ত প্রস্তুতে তারা বন্দুক, বাঁশ দিয়ে বন্দুক ইয়ে করতো, এমনকি তামার তারা বন্দুক ইয়ে করতো।
জি, জি।
এরপরে মনে করেন এই যে ঢাকার যে দুইটা কামান আছে, জনাদর কর্মকারের নির্মিত, কালী দমদম, তো এগুলো কিন্তু খুবই ঐতিহাসিক গুরুত্ব বহন করে।
জি, জি।
কিন্তু সমস্যা যেটা হচ্ছে, আমাদের নতুন প্রজন্ম জানে না যে সেটা রাজনগরের একজন কর্মকারের সেটা তৈরি।
জি, জি, জি।
বা কমলা রানীর যে দিঘির যে কাহিনী, এটাও অনেকটা জানে না। আসলে আমাদের রাজনগরের ইতিহাস অনেক সমৃদ্ধ, কিন্তু সেই চর্চা প্রসারের অভাবে কিন্তু আমাদের নতুন প্রজন্ম কিন্তু বুঝতে পারছে না। যে আপনারা যারা, আমি দেখেছি, আপনারা অনেক তরুণ যারা সাংবাদিক বা ভিডিওর কাজ করেন, আপনারা এটা কিন্তু
জি, জি।
এটা নিয়ে কাজ করতেছেন, আমি ব্যক্তিগতভাবে খুবই খুশি এবং বিশেষ করে আপনাকে ধন্যবাদ যে আপনি এই ধরনের ইতিহাস সমৃদ্ধ অনেকগুলা ভিডিও করেছেন, এগুলো আবার ফেসবুকে দিয়েছেন, অনেক কমেন্ট আসতেছে। আমি আশাবাদী আমাদের রাজনগরের ইতিহাসটা, এই হারানো ইতিহাসটা আবার ফিরে আসবে। আপনি জানেন যে 1839 সালে সংবাদ ভাস্কর নামে কলকাতায় বের করছিলাম, যে সংবাদ ভাস্কর পেপারটি, এই পেপারটি কিন্তু সেই তৎকালীন এই অঞ্চলের কিন্তু একটা প্রাচীন পেপার। এই পেপারের সম্পাদকও কিন্তু আমাদের পাঁচগাঁওয়ের।
জি, জি, জি।
তো এগুলা কিন্তু ঐতিহাসিক, মানে ঐতিহাসিক গুরুত্ব বহন করে এই সমস্ত তথ্যগুলা।
জি, আসলে আমরা এতক্ষণ জানলাম রাজনগরের ইতিহাস এবং ওনার লেখা যে বইগুলো আপনাদেরকে দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে কাজ চলতেছে, তাই একটু ওই এরকম এলোমেলো রয়েছে। এই যে দেখলাম, দেখতে পাচ্ছেন এখানে বই রয়েছে। এগুলা স্যার আমাদেরকে গিফট করেছেন, আমরা নিয়ে যাব। তো আসলে একটা কথা না বললেই নয়, স্যারের সামনেই বলতে হয় যে আসলে উনি একজন একাধারে একজন ইতিহাসবিদ, লেখক, গবেষক, প্লাস ঢাকা বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন সিনিয়র অ্যাডভোকেট, কিংডম লন্ডনের প্রবাসী। তারপরে স্যারের আসলে চলাফেরাটা আমার কাছে সাদাসিধা, একদম সাধারণভাবেই চলাফেরা করেন।
আমি আসলে বিশেষ করি এখন আপনাকে ধন্যবাদ যে আপনি নারীর টানে মাটির টানে যে আমার এখানে ছুটে এসেছেন, এবং বিশেষ করে আমি আরও খুশি যে সিলেটি ভাষার প্রতি যে আপনার আগ্রহ এবং এই যে সিলেটি ভাষার নাগরি এগুলো নিয়ে যে আপনি কাজ করতেছেন, আরও যে রাজনগরের ইতিহাসকে আপনি তুলে ধরার চেষ্টা করতেছেন। হ্যাঁ, আমি মনে করি যে এই যে নতুন প্রজন্মের মধ্যে এই জন্য যুগের জন্য যেন রায়হানের মতো আরও প্রতিভাবান আমাদের রাজনগরের ছেলে সৃষ্টি হয়, এই আমি বলে আমি দোয়া করি। আসছেন, সময় নষ্ট করে আসছেন, আপনাদেরও ধন্যবাদ।